সরকারি কর্মচারীদের জন্য আবারও পুনর্নির্ধারণ করার চিন্তাভাবনা করল বেতন ভাতাদি।
বর্তমানে বাংলাদেশের অবস্থা অনেকটা ভালো, আর এই কারণেই প্রস্তাবিত নতুন পে স্কেল গঠিত হতে পারে।
অর্থ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলছেন, নতুন বেতন কাঠামোতে যাতে কোনো অসমতা না থাকে সেই বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে সতর্ক থাকতে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে।
এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের সকল সরকারি কর্মচারীদেরকে একটি নির্দিষ্ট বেতন স্কেলের মধ্যে রাখা হয়। প্রথম গ্রেডের বেতন থেকে বিশতম গ্রেডের বেতন স্কেল সরকারি কর্মচারীদের জন্য বিদ্যমান রয়েছে। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশের প্রথম পে স্কেল গঠিত হয়। এরপর সর্বশেষ দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল নির্ধারণ করা হয়েছিল। বিগত বছরগুলোতে দিকে তাকালে দেখা যাচ্ছে যে সাধারণত পাঁচ বছর পর পর সরকার কর্তৃক নতুন পে স্কেল গঠিত হয়, কিন্তু নবম পে স্কেল প্রায় আট বছর অতিবাহিত হলেও তা গঠন করা হয়নি। বাংলাদেশে প্রায় সকল পণ্যের দাম বেড়েই চলেছে হু হু করে, কিন্তু বাড়ছে না বেতন স্কেল। এ নিয়ে সরকারি চাকরিজীবীদের মাঝে অস্থিরতা বিরাজ করছে। তারা নতুন পে স্কেলে জোরদার আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কারণ বাংলাদেশে প্রায় সকল পণ্যের দাম পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেলেও বাড়েনি সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে স্কেল গঠিত হয়নি। সর্বশেষ দুই হাজার পনেরো সালে বাংলাদেশ সরকার কর্তৃক অষ্টম জাতীয় পে স্কেল গঠন করা হয়। বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সকল সরকারি চাকরিজীবীরা অনেক কষ্টে জীবন যাপন করছেন। তাই বাংলাদেশ সরকারের উচিত অতি দ্রুত দুই হাজার চব্বিশ সালে নতুন পে স্কেল গঠন করা। আর এরই ধারাবাহিকতায় বাংলাদেশ সরকারি কর্মচারী সংহতি পরিষদ কর্তৃক নবম পে স্কেল বাস্তবায়ন করা উপলক্ষে সাত দফা দাবি জানিয়েছে। এই পঁয়ষট্টি বেতন বৈষম্য নিরসন সহ সাত দফা দাবি নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষাৎ হয়েছে। তাদের প্রধান উদ্দেশ্য ছিল পে কমিশন গঠন করে বৈষম্যমূলক পে কমিশন গঠন করা এবং সেটা বাস্তবায়ন করা। এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার দাবি জানিয়েছে তারা। তারা আরও বলেছে, এ সকল দাবি না হলে তারা ধারাবাহিকভাবে মহাসমাবেশ দিতে বাধ্য হবে। নবম পে স্কেল সম্পর্কে এক কর্মকর্তা বলেন, অর্থ বিভাগ এর বাস্তবায়ন শাখা এখন নবম পে স্কেল বাস্তবায়নের জন্য একটি রোডম্যাপ তৈরি করেছে। নবম পে স্কেল সম্পর্কে তিনি আরও বলেন, সরকারের অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়েছে, আর এই কারণেই এই অর্থ বছরেই অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে সরকার নতুন বেতন স্কেল ঘোষণা করতে পারে।
বেতন বৈষম্য নিরসনে সরকার দুই হাজার উনিশ সালে এক এপ্রিল অর্থমন্ত্রীর নেতৃত্বে ছয় সদস্যের একটি কমিটি গঠন করেছিল। কমিটি গত দুই বছরে তেমন কোনো দৃশ্যমান কাজ করেনি, ফলে বেতন বৈষম্য রয়ে যায়। তাই মুদ্রাস্ফীতির চাপ এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নতুন বেতন কাঠামো দিতে আগ্রহী সরকার। গত তেরো বছরের টেকসই উন্নয়নে বেশ কিছু সূচকে বাংলাদেশ অগ্রগতিতে সন্তুষ্ট হওয়ার সুযোগ থাকলেও সুশাসন, দারিদ্র্য বিমোচন এবং কর্মসংস্থান সৃষ্টির বিষয়ে নানা সমালোচনা আছে। বিশ্বজুড়ে টানা দুই বছর করোনা ভাইরাস মহামারীর কারণে অনেকেই চাকরি হারিয়েছেন। এ সময়ে প্রায় সত্তর শতাংশ মানুষ আয় কমেছে। অন্যদিকে বাকি তিরিশ শতাংশের মধ্যে অন্তত দশ শতাংশের আয় বেড়েছে বহু গুণে। এতে দেশে আয় বৈষম্য সৃষ্টি হয়েছে। এই ধরনের অসমতা চরম সংকটের মুখে পড়েছে নিম্ন এবং মধ্য আয়ের মানুষের জীবন জীবিকা। এরই মধ্যে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর বিষয়টি আলোচনায় এসেছে। অর্থ মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব, যিনি বেতন এবং ভাতা নিয়ে কাজ করেন, নাম প্রকাশ না করা সত্ত্বে বলেছেন, বর্তমান সরকারের বেতন বাড়ানোর এই উদ্যোগ অসাধারণ। যদিও একটি জাতি কতটা উন্নতি করেছে এটি তার একমাত্র প্যারামিটার নয়। গত পাঁচ বছরে জনগণের মাথা পিছু আয় বেড়েছে, একই সঙ্গে জিনিসপত্রের দামও বেড়েছে। তবে জীবনযাত্রার ব্যয় উল্লেখযোগ্যভাবে বাড়লেও মুদ্রাস্ফীতির চাপ সহনীয় বলে মনে করেন সরকার।
আমরা এখন জানব প্রস্তাবিত নতুন পে স্কেল দুই হাজার চব্বিশ সম্পর্কে। বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ কর্তৃক নতুন পে স্কেলের জন্য আন্দোলন করা হচ্ছে। এই সংস্থাটি সাত দফা দাবি জানিয়ে নতুন পে স্কেল গঠন করার দাবি জানিয়েছে। প্রস্তাবিত নতুন পে স্কেলের দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি হচ্ছে নবম পে স্কেল নির্ধারণ করা। নবম পে স্কেল নির্ধারণের সময় পে কমিশনের কর্মচারী প্রতিনিধি হিসাবে রাখতে হবে। বাংলাদেশ সচিবালয়ের মতো সকল দপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রণয়ন করতে হবে। আউটসোর্সিং নিয়োগ পদ্ধতি বাতিল করে সরাসরি রাজস্ব খাতে জনবল নিয়োগ দিতে হবে। এবার অনেকের মনেই প্রশ্ন যে নতুন পে স্কেল অর্থাৎ নবম জাতীয় পে স্কেল কবে প্রণয়ন করা হবে? বর্তমানে বাংলাদেশের অবস্থা অনেকটা ভালো, আর এই কারণে প্রস্তাবিত নতুন পে স্কেল গঠিত হতে পারে।
মুদ্রাস্ফীতি মোকাবেলায় আগামী বছরে নির্ধারিত ফাইভ পার্সেন্ট বার্ষিক ইনক্রিমেন্ট বাইরেও অতিরিক্ত ইনক্রিমেন্ট পাবেন সরকারি চাকরিজীবীরা। মুদ্রাস্ফীতির সঙ্গে সমন্বয় করে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির ঘোষণা থাকছে আগামী অর্থ বছরের বাজেট বক্তব্যে। তবে কোন প্রক্রিয়ায় কী হারে বেতন বাড়বে তা নির্ধারণের কাজ শুরু হবে জুনে বাজেট ঘোষণার পর। ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রেক্ষাপটে দুই বছর ধরে মুদ্রাস্ফীতির হার বাড়ায় সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন পে স্কেলের দাবি উঠে। এই প্রেক্ষাপটে আগামী বাজেটে তাদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণার বিষয়ে প্রধানমন্ত্রীর নির্দেশনার অপেক্ষায় ছিলেন অর্থ বিভাগ। গত ষোলো মে সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি নাকচ করে দিয়ে বলেন, মুদ্রাস্ফীতির সঙ্গে সমন্বয় করে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হবে। অর্থ বিভাগের কর্মকর্তা বলছেন, বাজেট ঘোষণার পর প্রধানমন্ত্রীর কাছ থেকে সুনির্দিষ্ট নির্দেশনা পাওয়ার পর মুদ্রাস্ফীতির সঙ্গে সমন্বয় করে বেতন বাড়ানোর উদ্যোগ নেবেন তারা। পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে আগামী আগস্ট এবং সেপ্টেম্বরে গেজেট জারি হতে পারে। প্রথমবারের মতো এবারও এক জুলাই সরকারি কর্মচারীরা ফাইভ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট পাবেন, জানান অর্থ বিভাগে সংশ্লিষ্ট একজন কর্মকর্তা। তিনি বলছেন, পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে দুই এক মাস সময় লাগতে পারে। তবে যখনই বেতন বৃদ্ধির গেজেট জারি করা হোক না কেন তা জুলাই মাস পর্যন্ত কার্যকর করা হবে। অর্থ বিভাগের তথ্য অনুযায়ী বর্তমানে বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের আওতায় সরকারি চাকরিজীবীর মোট সংখ্যা বারো দশমিক চার ছয় লাখ। ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট সহ তাদের বেতন ভাতা বাবদ আগামী অর্থ বছরের বাজেট বরাদ্দ থাকছে সাতাত্তর হাজার কোটি টাকা। কিন্তু মোট পদের জন্য দুই দশমিক সাত শূন্য লাখ পদ শূন্য রয়েছে। ফলে বেতন ভাতায় বরাদ্দের পুরো অর্থ আগামী অর্থ বছরে ব্যয় হবে না। মুদ্রাস্ফীতির হার সমন্বয়ের ফলে সরকারি চাকরিজীবীদের যে পরিমাণ বেতন বাড়বে তা এই বরাদ্দ থেকেই দেওয়া সম্ভব হবে, বাড়তি বরাদ্দের দরকার হবে না, জানান একজন কর্মকর্তা। চলতি অর্থ বছরের বাজেটে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বরাদ্দ ছিল চুয়াত্তর হাজার দুইশো ছেষট্টি কোটি টাকা। খরচ না হওয়ায় সংশোধিত বাজেটে এই খাতে বরাদ্দ এক হাজার তিরানব্বই কোটি টাকা কমানো হয়েছে। দুই হাজার পনেরো সালে ঘোষিত পে স্কেলে বলা হয়েছে, সরকারি চাকরিজীবীদের বার্ষিক বেতন বৃদ্ধি এবং ইনক্রিমেন্টের হার হবে ফাইভ পার্সেন্ট। তবে মুদ্রাস্ফীতির হার ফাইভ পার্সেন্ট এর বেশি হওয়ায় সেই অনুযায়ী ইনক্রিমেন্টের হারও বাড়বে। বাজেট প্রণয়নের সঙ্গে সংশ্লিষ্ট অর্থ বিভাগের কর্মকর্তা জানান, প্রধানমন্ত্রীর ঘোষণার পর মুদ্রাস্ফীতির সঙ্গে সমন্বয় করে ইনক্রিমেন্টের হার পুনর্নির্ধারণ এবং অর্থমন্ত্রী আহমদ মোস্তফা কামাল এবং অর্থ বিভাগের সিনিয়র সচিব ফাতিমা ইয়াসমিন দুজনের সঙ্গে তাদেরকে বাজেট ঘোষণার পর এ বিষয়ে কাজ শুরুর পরামর্শ দিয়েছেন। অর্থ বিভাগের সংশ্লিষ্ট একজন কর্মকর্তা জানান, বাজেট ঘোষণার পর অর্থমন্ত্রী বা সচিব এই বিষয়ে প্রধানমন্ত্রীর কাছ থেকে নির্দেশনা নেবেন। মুদ্রাস্ফীতির হার বিবেচনা করে বিদ্যমান ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্টের সঙ্গে প্রতি মাসে বেতন বাড়ানো হবে নাকি গড় মুদ্রাস্ফীতির হার বিবেচনা করে ইনক্রিমেন্টের হার বাড়ানো হবে সেই বিষয়ে প্রধানমন্ত্রীর কাছ থেকে নির্দেশনা চাবেন তারা। তাছাড়া বিশতম গ্রেড থেকে একতম গ্রেড পর্যন্ত সবার জন্যই একই হারে বেতন বাড়বে নাকি প্রধানমন্ত্রীর ভিন্ন কোনো ভাবনা রয়েছে সে বিষয়ে নির্দেশনা চাবে অর্থ মন্ত্রণালয়। তার ভিত্তিতে বেতন বাড়ানোর সিদ্ধান্ত হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাব অনুযায়ী গত এপ্রিল মুদ্রাস্ফীতি হার ছিল নয় দশমিক দুই চার শতাংশ, আর গত মে এপ্রিলে বারো মাসের গড় মুদ্রাস্ফীতি হচ্ছে আট দশমিক ছয় চার শতাংশ। ইউক্রেন রাশিয়া যুদ্ধের আগে সরকারি হিসাবে গড় মুদ্রাস্ফীতির হার ফাইভ থেকে সিক্স পার্সেন্ট এর মধ্যে থাকায় তফসিল অনুযায়ী ইনক্রিমেন্টের ব্যবস্থা করে অর্থ বিভাগ। এখন এমন নিয়ম করা হবে যাতে তফসিল এবং বিধিমালার মধ্যে যেটি বেশি হবে সরকারি চাকরিজীবীরা সেই অনুযায়ী ইনক্রিমেন্ট পাবেন। তো উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে মুদ্রাস্ফীতির হার বিবেচনা করে সরকার সরকারি কর্মচারীদের জন্য বেতন ভাতা বৃদ্ধি করতে প্রস্তুত। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।